নেতা জনাব তারেক রহমান বিজয় মিছিলের পরিবর্তে দোয়া এবং মিলাদের কথা বলেছেন। কারণ আপনারা জানেন, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 14 বছর গণতান্ত্রিক দেশে ছিলেন এবং পলিটিক্যালি স্টাডি করেছেন এবং এই জন্য নতুন নতুন কিছু নিয়ে এসেছেন। আপনি দেখেছেন, ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, স্বাস্থ্যসেবা কার্ডের কথা বলেছেন, ফার্মার কার্ডের কথা বলেছেন, মহিলাদের, যারা মহিলা বাচ্চা হওয়ার পর চাকরি ছেড়ে দেয়, তাদেরকে baby care system অর্থাৎ day care system করা, এগুলো উন্নত বিশ্বে। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যে এখানে ফেসিবাদের কোনো সুযোগ নেই। 31 দফা কর্মসূচিতেই একটা কিন্তু আছে কি, যে প্রাইম মিনিস্টার দুইবারের উপরে হতে পারবেন না। তাহলে আসলে কি বলবো, এটা অবশ্যই আমরা সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক এত নির্যাতন, এত নিপীড়ন, এত কিছুর পরে যে আল্লাহ পাক এই দেশের জনগণের গণতন্ত্রের বিজয় করে দিয়েছেন, এটা সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। এবং পাশাপাশি অবশ্যই আমাদের দলীয় নেতাকর্মী এত নির্যাতনের পরেও দল থেকে ছেড়ে যায়নি, দলে থেকেছে, সেটা আমরা দলের নেতাকর্মীদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি যে দীর্ঘ 21 বৎসর পর, উনি দীর্ঘদিন কিন্তু দেশের বাইরে ছিলেন, দেশের মাটিতে পা রাখার পরেই যে কথাগুলো ব্যবহার করেছেন, সকল গোত্রের মানুষকে নিয়ে একটি শান্তির বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চান, এগুলিতেই জনগণ চায়। আর জনগণের কথাগুলো উনি বলেছেন বিধায়ী এই যে আজকে well over majority নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন পর আবার দেশের জনগণের সেবক হিসাবে কাজ করার জন্য পার্লামেন্টে আমাদের সংসদীয় যারা এমপিরা তারা যাবেন। আমরা, আমাদের নেতা জনাব তারেক রহমান বিজয় মিছিলের পরিবর্তে দোয়া এবং মিলাদের কথা বলেছেন। কেন বলেছেন? বিজয়টি হবে ওই দিনই, যেই দিন দেশের শাসনভার ক্ষমতা নেওয়ার পর দেশের মানুষের যে অধিকারগুলো, যে মানুষের যে শিক্ষা ব্যবস্থা বলেন, কর্মসংস্থান বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, মহিলাদের কর্মসংস্থান, বেকারত্ব দূরীকরণ, দুর্নীতিমুক্ত সমাজ গড়া এবং এই যে বিশেষ করে বিগত 17টি বছর একটি সরকার ছিল, এই সরকার যে দেশের যে মেরুদণ্ড যেটা আইন বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছে, সেই আইন বিচার বিভাগকে একটি সঠিক জায়গায় নিয়ে আসা, এগুলো কঠিন কাজ, কঠিন চ্যালেঞ্জ। যেভাবে উনি বলেছিলেন যে আগামী নির্বাচন হবে একটি কঠিন চ্যালেঞ্জ, আপনারা দেখেছেন কী ধরনের ষড়যন্ত্র হয়েছিল। পিআর পদ্ধতি বলা হলো, গণভোট আগে হবে, লোকাল নির্বাচন হবে, মেয়র নির্বাচন, অনেক কিছু বলা হলো, কিন্তু যে অন্তর্বর্তী সরকার যে উদ্দেশ্য নিয়ে এসেছে, তাদের উদ্দেশ্যই হচ্ছে যে প্রথমে একটি জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে একটি নিউট্রাল নির্বাচন কমিশন দিয়ে একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে দেওয়া, এবং যখন জাতীয় নির্বাচন সঠিক হবে, পরবর্তী পর্যায়ে সকল নির্বাচনই সঠিক হবে এবং যেখানে আগামী কোনো নির্বাচনই কোনো সরকারের অধীনে হবে না, দলীয় সরকারের, যেটা বিএনপি পূর্বে করেছিল আর বিগত সরকার এসে সেটা ভেঙে দিয়েছিল। এখন এই সমস্ত কাজ একটা কঠিন চ্যালেঞ্জ। এছাড়াও আপনি জানেন, হ্যাঁ আর না ভোট হয়েছে, এখানে দুকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে, অনেক কিছু আছে। তো এই সকলগুলো যদি সবাই যদি মনে করে না এই দেশ আমাদের, এই দেশকে আমরা গড়তে হবে যেভাবে তারেক রহমান সাহেব চাচ্ছেন যে ওনার পিতা শহীদ জিয়া এবং ওনার মাতা বেগম খালেদা জিয়ার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে এদেশের মানুষকে সত্যিকার অর্থে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়া, কৃষিতে বিপ্লব ঘটা, শিক্ষা খাতে বিপ্লব ঘটা, কর্মসংস্থানে বিপ্লব ঘটা, স্বাস্থ্যসেবায় মানুষের সকলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, এইগুলো যখন কিন্তু হবে তখনই কিন্তু সত্যিকার অর্থে আমরা যে এতদিন পরে এসেছি এটা কিন্তু আমাদের বিজয় হবে। ওই বিজয়ের অপেক্ষায় আমরা আছি।